আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিন্ন রকম এবং নতুন একটি রেসিপি দেখাবো। এটা আসলে মালয়েশিয়ান এক ধরনের মিট কারি। এটা খেতে একদমই ভিন্ন রকম, আমাদের বাঙালিদের স্টাইলের মতন না কুকিংটা। তো আমি অ্যাড করে দিচ্ছি এক একে সমস্ত মশলাগুলো। দিয়ে দিলাম প্রথমে টক দই, তারপর দিলাম মরিচ গুঁড়ো, তারপর দিব এখন আদা রসুন গুঁড়ো, জিরে গুঁড়ো। আর আমি কোনো মশলা এখানে ইউজ করছি না। ধনে গুঁড়োটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, কিন্তু আমি স্কিপ করে গেছি, আমি ইউজ করব না এখানে ধনে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি আমি ব্ল্যাক পেপার সস, আর অ্যাড করছি এখানে আমি সুইট সয়া সস। তো এগুলো সব একসাথে দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে ম্যারিনেট করে আমি এখানে লবণ অ্যাড করিনি এবং ধনিয়াও অ্যাড করিনি। আপনারা ধনে চাইলে অ্যাড করতে পারেন, কিন্তু হলুদ এটাতে অ্যাড করা যাবে না, হলুদ ছাড়া এটা রান্না করব। তো আমি এটাকে একদিন আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি লবণ আর চিনি দিয়ে ম্যারিনেট করে এটাকে আমি বয়েল করতে দেব। তো আমি এটাকে রাইস কুকারে বয়েল করে নিচ্ছি, প্রেশার কুকারে দিচ্ছি না, কারণ প্রেশার কুকারে দিলে এটা একদমই নরম হয়েও যেতে পারে। তো আমি সেই জন্য যাতে বুঝতে পারি এবং আমার প্রয়োজন মতো আমি এটাকে সেদ্ধ করে নিতে পারি, আমি সেজন্য রাইস কুকার ইউজ করছি। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে দিয়ে দিলাম রাইস কুকারে। আর এখন এই সাথে আমি একটা তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ আর এলাচ দিয়ে দিয়েছি সেদ্ধর মধ্যে। তো এই সমস্ত কিছু একসাথে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে গেছে, আমার অলমোস্ট 2 আওয়ার্স লেগেছে। তো আমি এখন বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করে নিচ্ছি। এটা প্রিপারেশনের জন্য আমার গাজর লাগছে, তো আমি এখানে অল্প পরিমাণ গাজর নিয়েছি। গাজরটা বড় ছিল বেশ, তাই আমি হাফটা পোর্শন নিয়ে নিয়েছি। আমি পিলটা ছাড়িয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু পিল ছাড়িয়ে নেব। আমি একটা রসুন, আস্ত বড় ইন্ডিয়ান রসুন যেগুলো আছে, একটা রসুন ইউজ করেছি এখানে, আর দুইটা পেঁয়াজ দিয়েছি। আর হচ্ছে গ্রিন চিলি অ্যাড করব আমি এখানে, আর আদা কুচি। সমস্ত মশলাই এখানে কুচি ইউজ করব আমি। অ্যাকচুয়ালি এটাতে কুচি ইউজ করা হয়, বাটা মশলাটা সেভাবে ইউজ করা হয় না, কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। তবে কুচি করে দিলে বা যখন আমরা এটাকে চপ করে দেই খুব ভালো করে, সেটার ফ্লেভারটা বা সেইভাবে কুক করলে যেরকম টেস্ট হবে, বাটা মশলার স্বাদটা ভিন্ন আসে। তো আপনারা এইভাবে করে ট্রাই করতে পারেন। I hope এটা আপনাদের স্বাদের একটা ভেরিয়েশন নিয়ে আসবে এবং ভালো লাগবে।
এটা বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য, যারা ঝাল খেতে পারে না স্পেশালি, তারা এটা পছন্দ করবে। আমি যদিও এখানে অনেকগুলো গ্রিন চিলি অ্যাড করেছি, বাট আপনারা যদি বাচ্চাদের জন্য বা বয়স্ক বা যারা ঝাল খেতে পারে না তাদের জন্য পার্টিকুলারলি এটা কুক করেন, তাহলে সেক্ষেত্রে মরিচটা স্কিপ করতে পারেন। নর্মালি এটা গেস্টদের ক্ষেত্রেও সার্ভ করতে গেলে একটা ভিন্ন রকম আইটেম হবে এবং ভিন্ন টেস্ট নিয়ে আসবে। আমাদের ট্র্যাডিশনাল মিট কুকিং তো ডেফিনেটলি ভালো, তো সেটার চেয়ে স্বাদের ভিন্নতা আনবে। কোরবানি ঈদে তো আমরা সবাই একরকম করি, মাংস অলমোস্ট খেয়ে থাকি। তো এভাবে যদি গেস্ট ইনভাইট করলে আমরা কুক করি, তাহলে এটা তাদের স্বাদের ভেরিয়েশন আনবে এবং সবাই খুব খুশি হবে। এবং বাচ্চারাও তো থাকে গেস্টদের মাঝে, বাচ্চা গেস্ট থাকে বা ফ্যামিলিতে যাদের বাচ্চা আছে তারা এইভাবে কুক করলে বাচ্চাদের ঝালের কোনো টেনশন থাকবে না, ইজিলি খেতে পারবে। তো আমি এখানে এইটুকু পরিমাণ আদা নিয়েছি। এই আদাটাকে আমি পিল ছাড়িয়ে জাস্ট এই গাজরের মতন করেই লম্বা লম্বা করে কেটে নেব। আমি সমস্ত কিছু আগে পিল ছাড়িয়ে ওয়াশ করে নেব, দেন আমি সবগুলোকে একসাথে কেটে নেব। তো এই তো হয়ে গেছে আমার পিল ছাড়ানো সব কিছু। এখন আমি কেটে নিচ্ছি আমার প্রয়োজন মতো শেপ দিয়ে। তো আমি এভাবে লম্বা লম্বা করে কেটে তারপরে এগুলোকে এভাবে ফালি করে নেব। তো এইভাবেই সেমভাবেই আমি আদাটাকেও কাটবো, বাট রসুনগুলোকে আমি একদম মিহি কুচি করে ফেলবো। আর পেঁয়াজ তো অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে কাটি সেভাবেই। আপনারা চাইলে এখানে বড় যে পেঁয়াজগুলো আছে সেগুলো একটু বড় করে কেটে ইউজ করতে পারেন। আমি আজকে সেটা করছি না, আমি পেঁয়াজটা আমাদের দেশি পেঁয়াজ ইউজ করছি। আর রসুন আদা কুচিটা ওরা এই রান্নাটা যেভাবে দিয়ে থাকে আমি সেভাবে ইউজ করছি। সমস্ত কিছু কাটা হয়ে গেলেই আমি চলে যাব রান্নায়। এটাতে আর খুব বেশি কিছু প্রিপারেশনের প্রয়োজন নেই এবং আর বেশি টাইমও লাগবে না কাটাগুলো হয়ে গেলে, কারণ মাংস যেহেতু আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছি, সো এটা কুক হতে একদমই টাইম লাগবে না। এটা জাস্ট আমরা সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে করে একটু কুক করে নেব, that's it. তো হয়ে গেল আমার কাঁচামরিচও চিড়ে নেওয়া। এখন আমি আদাটাকে কেটে নিচ্ছি। আদাটাকে এভাবে পলে নেওয়ার পর আমার মোটামুটি সমস্ত কিছুই হয়ে যাবে, শুধু পেঁয়াজ রসুনটা বাকি আছে। তো পেঁয়াজ রসুনগুলো আমরা অ্যাজ ইউজুয়ালি যেভাবে কুচি করে কেটে থাকি সেভাবে করে কাটছি।
আপনারা এটা ট্রাই করতে পারেন ঈদের মধ্যে অথবা অন্য যে কোনো অকেশনে। ঈদের পর তো আমাদের বাসায় অনেক গেস্ট আসে, তো তখন আমরা একটু স্বাদের ভিন্নতা আনার জন্য যদি এভাবে কুক করি, আর যদি বাচ্চারা থাকে তাহলে আমাদের আরও ইজি হয়, বাচ্চারাও প্রপারলি খেতে পারবে এবং আমাদের টেনশনও থাকবে না, গেস্টরাও খুব হ্যাপি হবে। তো এভাবে করে কেটে নেওয়ার পর আমি চলে যাব মূল রান্নায়। এটাতে ঝাল বা মরিচ তো নেই, গুঁড়ামরিচ আমি ইউজ করিনি, সরি গুঁড়ামরিচ আমি ম্যারিনেশনের সময় ইউজ করেছি, কিন্তু আমি রান্নার সময় একদমই ইউজ করব না। আর যে চিলি আমি যে ব্ল্যাক পেপার সসটা দিয়েছি সেটা তো আপনার একদমই স্পাইসেস আনবে না, জাস্ট ফ্লেভারটা নিয়ে আসবে। আর এই চিলিগুলো দিচ্ছি আমি, বড়রা খাবে সেজন্য আমি এই চিলিটা ইউজ করছি। আপনারা যদি বাচ্চারা খায় বা যারা ঝাল খেতে পারে না সেক্ষেত্রে একদমই স্কিপ করতে পারেন, স্বাদের কোনো ভ্যারিয়েশন আসবে না। চিলিটা জাস্ট একটু স্পাইসিনেস ক্রিয়েট করে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটা স্কিপ করে দিলেই ওরা খুব প্রপারলি খেতে পারবে। আমি এই ডিশটা আজকে সার্ভ করছি বাসন্তী পোলাওয়ের সাথে, তো আপনারাও এভাবে ট্রাই করতে পারেন ঈদে। সস নিয়ে নিলাম আমি এখানে ব্ল্যাক পেপার সস আর সুইট সয়া সস। তো চলে আসলাম রান্নায়, দিয়ে দিলাম আমি তেল, রান্নার তেল দিলাম। এখন আমি দারচিনি, এলাচ, তেজপাতা সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি তেলে। তো এখানে রসুন আর পেঁয়াজটা আমি আগে দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটা ভেজে কিছুক্ষণ দেন এখন আমি অ্যাড করে দিলাম কুচি করে রাখা আদা। এই সমস্ত মশলাগুলো আমি খুব ভালো করে সটে করে নেব। এগুলো হচ্ছে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। দেন আমি অ্যাড করেছি এখানে গাজর, সামান্য লবণ এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি। এগুলোকেও ভালো করে ভেজে নেব। যেহেতু আমাদের মাংসটা কুকড, সো আমাদের মাংস দেওয়ার পর খুব বেশি টাইম আমরা নেব না। আমরা গ্রিন চিলিগুলোকে অ্যাড করেছি। তো এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তারপর আমি এখানে সস অ্যাড করব। এভাবে বেশ কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে সময় নিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি হাই হিট দিলে দেখা যাবে যে সব স্পাইসেসগুলো পুড়ে যাবে। আমি এখানে মিটগুলো আগে অ্যাড করেছি, কারণ এতে করে হবে কি যে সমস্ত স্পাইসেস লাইক পেঁয়াজ রসুনের স্মেলটা মিটে যাবে। আমি এটা কিছুক্ষণ এভাবে কুক করব, মিনিট দুয়েক এভাবে ঢেকে কুক করব। দেন আবার এটাকে ঢেকে দিয়েছি এবং আবার এখন দিয়ে দিচ্ছি আমি সসগুলো। তো সসগুলো দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, নাহলে সসগুলোর কনসিস্টেন্সি খুবই ঠিক, সো এটা পুড়ে যাবে। আমি পানি পরিমাণ মতো অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢেকে আমি 5 মিনিটসের মতো কুক করব। আমি তেজপাতাগুলোকে সরিয়ে দিচ্ছি, কারণ এগুলো এখন আর কোনো কাজ নেই এখানে। তো এই তো ফুটে এসছে। আর কিছুক্ষণ রেখে আমি এটাকে সার্ভ করে দিব। এটা কুকড হয়ে গেছে। আপনারা হয়তো কালার দেখে ভাবতে পারেন এটা কীরকম হবে খেতে, বা দেখতে হয়তো বা ভালো লাগছে না, কিন্তু বিলিভ মি, এটা একটা ভিন্ন রকম টেস্ট আনে এবং স্মেলটা এত ভালো লাগছে যে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি এটা কি প্রপারলি কীভাবে কতটা কুক হয়েছে। আমি কিন্তু এখানে খুব বেশি সময় কুক করিনি। এই তো দেখতেই পাচ্ছেন একদমই একদমই গলে যাচ্ছে, আমার হাত থেকে একদমই গলে যাচ্ছে। তো এটা খুব প্রপারলি আমি বয়েল করে নিয়েছি। বয়েল করার অবস্থায় এটা পুরোটা প্রবাবলি অলমোস্ট না, একদম ফুলি কুকড হয়ে গেছে। আমি শুধু বাকি ইনগ্রেডিয়েন্টস এবং স্পাইসেসগুলো দিয়ে এটাকে 10 মিনিটসের মতন কুক করে নিয়েছি। তো আপনারাও খুব অল্প সময়ে এভাবে তৈরি করে নিতে পারবেন এবং এটাতে খুব বেশি স্পাইসেস নেই এবং ঝাল না, তাই সবাই খেতে পারবেন এবং স্বাদে অবশ্যই ভিন্ন মাত্রা নিয়ে আসবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।